রশিদ ভিলা আজ অন্যদিনের মতো নেই। সকাল থেকেই চারপাশে এক অদ্ভুত ব্যস্ততা, হালকা উচ্ছ্বাস আর চাপা উত্তেজনা ছড়িয়ে আছে। বাড়ির বিশাল ফটক পেরিয়ে ভেতরে ঢুকলেই চোখে পড়ে ঝকঝকে আলোয় সেজে উঠেছে প্রতিটি কোণ। ড্রয়িং রুম থেকে বারান্দা, ডাইনিং টেবিল থেকে সিঁড়ির ধাপ, সবখানেই যেন প্রস্তুতির আমেজ। আজ বাড়ির বড় কন্যাকে দেখতে আসবে ছেলেপক্ষ, তাই সকাল থেকেই বাড়ির স্টাফরা এক মুহূর্ত বসতে পারছে না। কেউ গ্লাস মগ পরিষ্কার করছে, কেউ ফুল সাজাচ্ছে, কেউ বা বারবার খাবারের তালিকা মিলিয়ে নিচ্ছে। বাড়ির মহিলারাও কম যায় না। আফিয়া বেগম শাড়ির স্টাফদের ভালো করে সবকিছু বুঝিয়ে দিচ্ছে আর ঘরের এক কোণ থেকে অন্য কোণে ছুটে বেড়াচ্ছেন। ইমা বেগমও চারদিকে সাজাচ্ছেন নিখুঁতভাবে। অন্যদিকে বিলকিসারা রান্নাঘরে দাঁড়িয়ে বাকি আয়োজন তদারকি করছে। চারদিকে যেন উৎসবের মতো পরিবেশ, কিন্তু তার মাঝেই চাপা এক টানটান উত্তেজনা ভাসছে। রুহি বিছানায় বসে আছে, হাতে ফোন। পর্দার আলো বরাবর চোখে পড়ছে, কিন্তু কলের ওপাশে কেউ ফোন ধরছে না। মুখে বিরক্তি, চোখে জল জমে আছে। বারবার ডায়াল করছে, কিন্তু কোনো সাড়া নেই। এক সময় রাগে ফুঁসে উঠে হঠাৎ ফোনটা মেঝেতে আছড়ে ফেলল। ঢ্যাং করে শব্দে চারপাশে নীরবতা কেঁপে উঠল। ফোনটা ভেঙে চারদিকে টুকরো ছড়িয়ে পড়ল। ঠিক তখনই দরজা ঠেলে ভেতরে ঢুকল রিশা আর নাফিসা। দরজার ভেতরে পা রাখতেই প্রথমে চোখ পড়ল মেঝেতে পড়ে থাকা ভাঙা মোবাইল। দুজনেই এক মুহূর্তে আতকে উঠল। আপি! দুজন একসাথে ছুটে গেল রুহির দিকে। রুহি তখন ঠোঁট কামড়ে চোখের জল চেপে রাখার চেষ্টা করছে, কিন্তু পারল না। নাফিসার বুকের ভেতর হুট করেই নিজেকে সঁপে দিল। চোখের জলে ভিজে গেল ওর কাঁধ। বড় বোনকে এভাবে ভেঙে পড়তে দেখে রিশার চোখও ভিজে উঠল। সে কাপা কণ্ঠে বলল, আপু কি হয়েছে, তুমি কাঁদছো কেন? নাফিসা রুহির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, শান্ত করার চেষ্টা করছে, কিন্তু রুহির কান্না যেন আরও বেড়ে যাচ্ছে। রিশা এবার বুক ভরা দীর্ঘশ্বাস ছেড়ে পাশে বসে পড়ল। কণ্ঠে প্রশ্ন আর বেদনা মিশে বলল, তোমাকে তো আজ ছেলেপক্ষ দেখতে আসবে, এই জন্যই কাঁদছো আপু? তুমি কি কাউকে পছন্দ করো? করলে সেটা সবাইকে বলে দিলেই তো হয়। রুমের ভেতর তখন এক অদ্ভুত নীরবতা। পর্দা দোল খাচ্ছে হালকা বাতাসের ঝাপটায়। দূরে সাজসজ্জার আলো ঝাপসা হয়ে দেখা যাচ্ছে জানালা দিয়ে। আমাদের দুলাভাই কে, যার জন্য কেঁদে কেটে সমুদ্র বানিয়ে ফেলছো? নীরবতার মাঝে রিশা বলে উঠল। রুহি কিছুক্ষণ চুপ থেকে জোরে ফুঁপিয়ে উঠল। কান্নার মাঝে মাথা নিচু করে ফিসফিস করে বলল, রায়ান ভাই। শুনেই রিশা আর নাফিসা দুজনেই স্তব্ধ হয়ে গেল। কয়েক সেকেন্ড পর রিশা বিস্ময়ে চেঁচিয়ে উঠল, কি রায়ান ভাই, কি বলো? বলে চিন্তিত ভঙ্গিতে বিছানার উপর ঢিং হয়ে শুয়ে পড়ল। তোমরা দুইজন তো হ্যাব্বি তলে তলে টেম্পু চালাচ্ছ।
কবে থেকে এসব হচ্ছে? আমরা কিছুই জানতে পারলাম না। রুহি চোখ ভেজা অবস্থায় কিছু বলতে চাইলে রিশা এবার ওর হাত ধরে গম্ভীর কণ্ঠে বলল, শোনো, যদি সত্যিই তোমার কোনো সমস্যা থাকে তবে আমার কাছে বলো, আমি গিয়ে সবার সামনে বলে দেব তোমাদের ব্যাপারে। এতে টেনশনের কি আছে? সবাইকে বললেই তো হয়ে যায়। রুহি মুখ তুলল, চোখ লাল হয়ে আছে কান্নায়, কণ্ঠ কাঁপছে। না রিশু, ব্যাপারটা এত সহজ না। রায়ান ভাই বলেছেন বড় আব্বুর মুখের ওপর কিছু বলতে পারবেন না। বড় আব্বু তার বন্ধুকে কথা দিয়ে ফেলেছেন, তিনি যদি এখন মত পাল্টান তবে সেটা হবে কথার খেলাফ। রিশা এবার ঝটকা দিয়ে উঠে দাঁড়ালো, বিরক্তিতে মুখ ছিটকে উঠল। এই ভয়ে কি যার সাথে বলবে তার সাথেই বিয়ে করতে হবে নাকি? এটা তো একেবারে বাজে কথা। না চাইলে না বলাই যায়। আমি এখনই রায়ান ভাইয়ের সাথে কথা বলছি। রুহি আবার ভেঙে পড়ল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। থেমে থেমে বলল, ফোন করছি এই কতক্ষণ ধরে, রিসিভ করছে না। অনেকবার ট্রাই করেছি, চট্টগ্রাম চলে গেছে। ঘরটা মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল, শুধু কান্নার শব্দ আর বাইরে হালকা বাতাসে দুলতে থাকা জানালার শব্দ ভেসে আসছে। নাফিসা এবার শান্ত করার ভঙ্গিতে বলল, আপি প্লিজ শান্ত হও, চুপচাপ বসে একবার ডিসকাস করো, তুমি সবার কাছে খোলাখুলি বলো, দেখবে সবাই বুঝবে। রুহি ঠোঁট কামড়ে তাকালো নাফিসার দিকে, কণ্ঠে হতাশার আভাস। নাফু, তুই কি সবাইকে তোর মতো সরল মনে করিস? এত সহজে কেউ মানবে ভেবেছিস? নাফিসা চুপ করে গেল। রিশা এবার এসে দুজনের মাঝখানে বসে পড়ল, চোখে দৃঢ়তা, কণ্ঠে জেদ। শোনো, কান্না করে কিছু হবে না। এখন আমাদের তিনজনকে মিলেই ভাবতে হবে। এই বিয়ে যেভাবেই হোক ক্যান্সেল করতে হবে, আর রায়ান ভাইয়ের সাথে যোগাযোগ করতেই হবে। রুহি কিছু না বলে মাথা নিচু করে বসে রইল, চোখ থেকে টপ টপ করে অশ্রু পড়ছে। নাফিসা আস্তে করে তার হাত চেপে ধরল, আর রিশা দৃঢ় ভঙ্গিতে বলল, আমরা তিনজন একসাথে আছি, কিছু একটা উপায় বের হবেই, কাউকে না কাউকে তো মুখ খুলতেই হবে। রিশা একটু রাগী সুরেই বলল, রায়ান ভাই এত ভয় নিয়ে কি করতে প্রেম করতে এসেছিল? তুমি এক কাজ করো, ক্যান্সেল করে দাও, আর বড় আব্বুর বন্ধুর ছেলেরে একবার দেখো কেমন, ভালো হইলে বিয়ে করে ফেলো। যে নিজের ভালোবাসার মানুষকে আগলে রাখতে জানে না, তার জন্য কান্নার কোনো মানে হয় না। নাফিসা সঙ্গে সঙ্গে চোখ চকচক করে বলল, আমার মাথায় একটা আইডিয়া এসেছে আপি, এটা ট্রাই করতে পারো। মেয়েটা আগের থেকে এখন অনেক ফ্রি হয়ে গেছে ওদের সবার সাথে। রিশা হেসে উঠে ওর কাছে গিয়ে এক হাত দিয়ে নাফিসাকে জড়িয়ে ধরল। আমাদের নাফুর মাথায় যদি বুদ্ধি আসে, মানে বুঝে নিতে হবে ভালো কিছু বলবে তাড়াতাড়ি। রুহি উৎসাহ নিয়ে তাকিয়ে আছে নাফিসার দিকে। নাফিসা এবার সিরিয়াস হয়ে বলল, রিশা আপুর কথা অনুযায়ী তুমি বিয়েতে রাজি হয়ে যাও। এবার রুহির মুখ ছোট হয়ে আসলো, চোখে অজানা দুশ্চিন্তা। নাফিসা গলা নিচু করে বলল, রায়ান ভাইয়া যদি সত্যিই তোমাকে ভালোবেসে থাকে তাহলে তুমি অন্য কারো সাথে বিয়ে করছো এটা সে সহ্য করতে পারবে না। এদিকে আমাকে আলাদা কিছু করতেও হবে না, ওইদিকেও কিছু করতেও হবে না, যা করবার রায়ান ভাইয়া নিজেই করবে। রিশা আর রুহি দুজনেই অবাক হয়ে একসাথে বলে উঠল, আমাদের নাফুর মাথায় এত বুদ্ধি! নাফিসা একটু অ্যাটিটিউড নিয়ে হেসে বলল, তোমাদের সাথে থেকে থেকে মাথা খুলে গেছে, না হলে আমি এমন বুদ্ধি পাবো কই? আর রায়ান ভাইয়া শেষ পর্যন্ত যদি না আসে তাহলে অপশন বি অ্যাপ্লাই করব, ভাইয়াকে তুলে নিয়ে তোমার সাথে জোর করে বিয়ে দেব। সিনেমা সিনেমাটিক ব্যাপার হবে তাই না? নিজের বিয়ের আসর থেকে পালিয়ে নিজের প্রেমিককে জোর করে তুলে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করলো প্রেমিকা, জোস হবে। আমি অনেক এক্সাইটেড, নিউ একটা অ্যাডভেঞ্চার হবে আমাদের জন্য, রিশা ঢং করে বলে উঠল। তিনজনে হাসাহাসি করছে। এমন সময় ইমা বেগম দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। ভেতরে ঢুকেই কপাল কুঁচকে তিনজনের দিকে তাকালেন। তোরা তিনজন এভাবে বসে আছিস কেন? এখনই তো মেহমান আসার সময় হয়ে যাবে, তাড়াতাড়ি রেডি হয়ে নে। তারপর চোখ ঘুরিয়ে রুহির দিকে তাকিয়ে বললেন, এই রুহি, তোর জন্য আমি নতুন একটা শাড়ি বের করেছি, শাড়ি পরে ঠিক মতো সাজবি। কথা শেষ করে ওয়ার্ড্রোব থেকে গাঢ় নীল সোনালি বর্ডারওয়ালা একটা শাড়ি বের করলো। এই নে, এটা পরিস। হালকা গয়না দেখিয়ে বলল, রিশা, নাফিসা, তোরা দুজন মিলে রুহিকে সাজিয়ে দে, ঠিক আছে? রিশা শাড়িটা হাতে নিয়ে বলল, আচ্ছা আম্মু, তুমি টেনশন কইরো না, আমরাই সব করে দিচ্ছি। ইমা বেগম গম্ভীর মুখে মাথা নেড়ে বেরিয়ে গেল। রিশা শাড়িটা রুহির হাতে ধরিয়ে দিয়ে বলল, চলো তোমাকে সাজাই, দেখি আমাদের রুহিকে কে না বলে। রুহি কপাল গুটিয়ে রিশার দিকে তাকিয়ে বলল, খুব বেশি কথা বলিস তুই, চুপচাপ থাক। নাফিসা রিশার কথা বলার ভঙ্গিমা দেখেই হেসে দিল। চারদিকে সাজসজ্জা আর ব্যস্ততার ভিড়ে যেন উৎসবের আমেজ। ড্রয়িং রুমে ফুলের গন্ধ, রান্নাঘরে সুগন্ধি খাবারের সুবাস, সব মিলিয়ে পুরো ভিলা যেন বিয়েবাড়ির আবেশে ভরে আছে। বাইরে সন্ধ্যার আলো আঁধারি, হালকা বাতাসে পর্দা দুলছে, আর ভেতরে পরিবারের প্রতিটি সদস্য ব্যস্ত অতিথি আপ্যায়নে প্রস্তুতিতে। অতিথিদের জন্য আলাদা করে সাজানো সোফা আর চেয়ারগুলোতে সবাই একে একে বসেছেন। মাহবুব রশিদ, মঈন রশিদ, ইমা বেগম, বিলকিসারা, সাবিহা খালেদ, আফিয়া বেগম বাড়ির প্রধান সদস্যরা সযত্নে অতিথিদের আপ্যায়ন করছেন। সামনের এক কোণে বসে আছেন মাহবুব রশিদ তার বন্ধু আহসান করিমের সাথে। বহুদিনের বন্ধুত্ব, তাই দেখা হতেই তাদের মধ্যে গল্প জমে উঠল। একদিকে পুরনো দিনের স্মৃতিচারণ, অন্যদিকে আজকের দিনটা সফলভাবে শেষ করার প্রত্যাশা। সাথে মঈন রশিদও যোগ দিয়েছেন। তিনি আহসান করিমকে অনেক দিন থেকে চেনে আর বড় ভাইয়ের ওপর তার অগাধ ভরসা আছে। রুহির জন্য ভালো ডিসিশন নিবে তিনি। আহসান করিমের স্ত্রী শিরিন করিম ইতিমধ্যেই মহিলাদের দলে মিশে গেছেন। আফিয়া বেগম, বিলকিসারা আর সাবিহা খালেদের সাথে গল্পে মেতে উঠেছেন তিনি। সামনের সোফায় বসে আছে রাহুল আহসান। রাহুলই সেই ছেলে যার সাথে রুহির বিয়ের প্রস্তাব ঠিক হয়েছে।
পরিপাটি সাজে। শান্ত স্বভাবের রাহুলকে দেখে মনে হচ্ছে পরিবারের সুনাম রাখার মতোই যোগ্য ছেলে। রাহুল পারিবারিক ব্যবসা সামলায়, অনেক দায়িত্বশীল ছেলে। ছোটবেলা থেকেই মাহবুব রশিদ তাকে চেনেন। নিজের বন্ধুর ছেলে হওয়ার কারণে এবং দীর্ঘদিন ধরে কাছ থেকে দেখার ফলে রাহুলের প্রতি তার আস্থা আছে। তাই তিনি নিশ্চিন্ত মনে রুহির সাথে রাহুলের বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। পাশে বসে আছে তার ছোট ভাই রিয়াদ। রিয়াদ বারবার চারিপাশ দেখছে, যেন কাউকে খুঁজছে। সাইফান বসে রাহুলের সাথে আলাপ জমালো। দুইজনের মধ্যে টুকিটাকি কথা হচ্ছে। পাশে রাইমা বসে, সে ও ওদের সাথে কথা বলছে মাঝে মাঝে। ঘরে প্রবেশ করলো রিদওয়ান। সবাইকে সালাম দিল। আহসান করিম, শিরিনা করিম ও রাহুল সালামের উত্তর দিল। হঠাৎ চোখ ঘোরাতেই তার দৃষ্টি আটকে গেল রিয়াদের ওপর। মুহূর্তেই কপাল কুঁচকে উঠল। এই বেয়াদবটা এখানে কি করছে? মনে মনে ক্ষোভ জমল ওর। রিয়াদও যেন অপেক্ষায় ছিল। সাথে সাথেই উঠে দাঁড়িয়ে চমৎকার হাসি দিয়ে এগিয়ে এলো। আরে রিদওয়ান, তুই এখানে? সবাই একসাথে ওদের দিকে তাকালো। পরিবেশে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। আহসান করিম কৌতূহলী চোখে বললেন, রিয়াদ, তুমি চেনো ওকে? রিয়াদ হাসি মুখে উত্তর দিল, ইয়েস পাপা, আমার ক্লাসমেট আর খুব ভালো বন্ধু। আর আজ জানতে পারলাম এতদিন পর যে আমাদের পরিবারও ফ্যামিলি ফ্রেন্ড। বলতে বলতেই সে রিদওয়ানকে জড়িয়ে ধরল। হঠাৎ এভাবে জড়িয়ে ধরা দেখে রিদওয়ান হতবাক হয়ে গেল। তবে চারপাশের সবার সামনে কিছু না বলে কানে কানে গম্ভীর স্বরে বলল, কি ব্যাপার, তুই এত ভালো হয়ে গেলি কবে থেকে রিয়াদ? রিয়াদ ঠোঁটের কোণে রহস্যময় হাসি এনে ফিসফিস করে জবাব দিল, আজও ওইটা নিয়ে পড়ে আছিস ব্রো? জাস্ট একটা ভুল ছিল। তারপর স্বাভাবিক ভঙ্গিতে ছেড়ে দিল রিদওয়ানকে। রিদওয়ান ভেতর ভেতর আগুনে পুড়লেও সবার সামনে নিজেকে সামলে নিল। মুখে জোর করে হাসি এনে ওদের কাছে গিয়ে বসলো, কিন্তু মনে মনে বলল, এই রিয়াদকে আমি খুব ভালো করেই চিনি, এত ঢং করার কি আছে? আর বড় মামু কিনা শেষ পর্যন্ত ওদের পরিবারকেই বেছে নিল রুহি আপুর বিয়ের জন্য। হঠাৎ করেই আহসান করিম চারপাশে তাকিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, মাহবুব, তোর বড় ছেলেকে দেখছি না, কই সে? এখনো কি বাইরে জব করছে নাকি অবশেষে ব্যবসায় এসেছে? এক মুহূর্তেই ঘরে থমথমে পরিবেশ নেমে এলো। সবার মুখের হাসি যেন হাওয়ায় মিলিয়ে গেল। অপ্রস্তুত হয়ে পড়লেন মাহবুব রশিদ। চোখে মুখে অস্বস্তি ফুটে উঠল। একটুখানি সময় নিলেন, তারপর কোনো রকমে সামলে নিয়ে শান্ত গলায় বললেন, আসলে কাজেই খুব ব্যস্ত থাকে, তাই বাড়িতে আসতে পারে না। কথাটা বললেও ভেতরে ভেতরে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল তার। বড় ছেলের নাম উচ্চারণ করতে না পেরে তিনি দীর্ঘশ্বাস চাপা দিলেন। রিয়াদের সাইমানের নাম শোনার সাথে সাথে মুখ কালো হয়ে গেল, কিন্তু মাহবুব রাশিদের উত্তরে ও বুঝতে পারল সাইমান বাড়িতে থাকে না। আবার হাসি ফুটে উঠল ঠোঁটের কোনায়। পাশে বসা আফিয়া বেগম চুপচাপ শুনছিলেন। মুহূর্তেই তার চোখ ভিজে উঠল। বুকের ভেতর জমে থাকা কষ্ট হঠাৎ যেন আবার নতুন করে মাথা তুলল। মনে মনে ভাবলেন, কতগুলো বছর হয়ে গেল ছেলেটাকে চোখে দেখিনি। হাতে গোনা কয়েকবার ফোনে কথা হয় ঠিকই, কিন্তু সেও যেন বাধ্যতামূলক। নিজে থেকে কথা বাড়াতে চাই, কিন্তু ও একেবারেই চায় না। বাড়ি আসতে বললেই গম্ভীর হয়ে যায়, ফোন কেটে দেয়। বিয়ের কথা তুলতেই তো একেবারেই রেগে যায়, যেন কোনো দুঃস্বপ্ন শুনছে। চোখের কোণে পানি জমে উঠল আফিয়া বেগমের। হাতের আঙ্গুল দিয়ে আঁচল মুচড়ে ধরলেন। অজান্তেই এক লম্বা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার বুক থেকে। বিলকিসারা টের পেলেও কেউ কিচ্ছু বলল না। নিস্তব্ধতার মধ্যে চাপা এক কষ্ট যেন সবার উপর ছেয়ে গেল। মঈন রশিদ পরিবেশ ঠিক করার জন্য ইমা বেগমের দিকে তাকিয়ে বললেন, ইমা, রুহিকে নিয়ে এসো। বিলকিসারা হেসে যোগ করলেন, হ্যাঁ বৌমা যাও, রুহিকে নিয়ে এসো, অতিথিদের বেশিক্ষণ অপেক্ষা করিও না। শিরিন করিম মিষ্টি হেসে বললেন, আরে ভাবি, এত তাড়াহুড়ো করে লাভ কি, আমরা তো আপনজনই। ইমা বেগম হালকা হেসে মাথা নেড়ে সম্মতি জানালেন। তারপর রুহিকে নিয়ে আসতে গেলেন। এদিকে রুহিকে সাজানোর কাজ প্রায় শেষ। রিশা, নাফিসা আর জারিন মিলে তাকে পরিপাটি করে গুছিয়ে দিয়েছে। নীল শাড়িতে রুহি যেন অন্যরকম দীপ্তিতে ঝলমল করছে। রিশা শাড়ির আঁচলটা কাঁধে ঠিক করে দিয়ে মুচকি হেসে বলল, আপি তোমাকে তো একেবারে জোশ লাগছে, রায়ান ভাইয়া দেখলে তো ফিদা হয়ে যাবে।